বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, 3 মাসে বিল ছাড়তেই হবে রাষ্ট্রপতিকে, বলল সুপ্রিম কোর্ট। খবরটা একটু বিস্তারিত জেনে নেব। রাজ্যপালের সম্মতি ছাড়াই তামিলনাড়ুতে বেশ কিছু বিল আইন হয়ে গিয়েছে। এই এক্ষেত্রে পশ্চিমবঙ্গের 22টি বিল নিয়েও আশায় রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, এরকমটাই কিন্তু বর্তমান পত্রিকায় লেখা হয়েছে। একটু বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। আইনসভায় পাশ হওয়া বিল অনন্তকাল ধরে আটকে রাখতে পারবেন না রাষ্ট্রপতি, 3 মাসের মধ্যেই নিতে হবে সিদ্ধান্ত। যদি বাড়তি সময় প্রয়োজন হয়ে পড়ে, তাহলে সংশ্লিষ্ট রাজ্যকে তার কারণ জানাতে বাধ্য থাকবেন রাষ্ট্রপতি। ঐতিহাসিক এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। বিবেচনার জন্য আসা যে কোনো বিলে মতামত জানানোর ক্ষেত্রে এই প্রথম রাষ্ট্রপতির জন্য বেঁধে দেওয়া হলো সময়সীমা। সৌজন্যে অবিজেপি রাজ্যে নির্বাচিত সরকার বনাম রাজ্যপাল সংঘাত। বিধানসভায় পাশ হওয়া সত্ত্বেও 10টি বিল রাষ্ট্রপতির বিবেচনার অছিলায় ঝুলিয়ে রেখেছিলেন তামিলনাড়ুর রাজ্যপাল আর.এন. রবি। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিনের নেতৃত্বাধীন ডিএমকে সরকার। রাজ্যপালের কাজকে এর আগের দিনই অর্থাৎ মঙ্গলবার অসাংবিধানিক বলে তোপ দাগে শীর্ষ আদালত। সেই মামলায় বিস্তারিত রায় শুক্রবার প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। সেখানেই বিল নিয়ে সিদ্ধান্ত গ্রহণে রাষ্ট্রপতির জন্যও 3 মাসের সময় কার্যত নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের রায়কে হাতিয়ার করে শনিবার রাজ্যপালের স্বাক্ষর ছাড়াই 10টি বিল আইনে পরিণত হয়েছে তামিলনাড়ুতে। সেই মতো বিজ্ঞপ্তি জারি করেছে ডিএমকে সরকার। দেশে এই প্রথম আইনসভায় পাশ হওয়া কোনো বিল রাষ্ট্রপতি বা রাজ্যপালের সম্মতি ছাড়াই আইনে পরিণত হলো। এই তালিকায় রয়েছে তামিলনাড়ু বিশ্ববিদ্যালয় সংশোধনী আইনও। বিজ্ঞপ্তিতে সাফ জানানো হয়েছে, সুপ্রিম কোর্টের রায়কেই বিলগুলির পক্ষে সম্মতি বলে ধরে নেওয়া হচ্ছে। এই পদক্ষেপে আশার আলো দেখছে পশ্চিমবঙ্গ, কারণ এ রাজ্যের বিধানসভায় পাশ হওয়া সত্ত্বেও ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল, গণপিটুনি প্রতিরোধী বিল, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যামেন্ডমেন্টের মতো 22টি বিল দীর্ঘদিন ধরে সম্মতির অপেক্ষায় পড়ে রয়েছে রাজভবনে। এবার কি সেগুলিও আইনে পরিণত করা যাবে রাজ্যপালের সম্মতির তোয়াক্কা না করে? এ প্রসঙ্গে রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে বিল সংক্রান্ত ফাইল অনির্দিষ্টকালের জন্য ফেলে রেখেছিলেন বিভিন্ন রাজ্যের রাজ্যপাল। এটা আইনসম্মত নয়। আজ সুপ্রিম কোর্টকে এটা মনে করিয়ে দিতে হলো। এ রাজ্যে তামিলনাড়ুর মতো পদক্ষেপ নেওয়া হবে কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক মহলের বক্তব্য, নির্দিষ্ট সময়ে বিল ছাড়া জরুরি, না হলে পরিকল্পনা অনুযায়ী উন্নয়নমূলক প্রকল্প থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষার কাজে সমস্যা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে এ ব্যাপারে জট কাটবে বলে তারা কিন্তু আশা প্রকাশ করেছেন। সংবিধানের 201 অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপাল কোনো বিলের ব্যাপারে সিদ্ধান্ত না নিয়ে তা রাষ্ট্রপতির বিবেচনার জন্য পাঠাতে পারেন। তখন রাষ্ট্রপতিকে সেই বিলে সম্মতি কিংবা অসম্মতি জানাতে হয় সংবিধানের 201 অনুচ্ছেদ অনুযায়ী। সেই সিদ্ধান্ত গ্রহণের জন্য সংবিধানে কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। তামিলনাড়ু সরকারের দায়ের করা মামলার রায়ে সেই প্রেক্ষিতকেই সামনে আনেন বিচারপতি জে.বি. পারদিওয়ালা এবং বিচারপতি মহামান্য আর মহাদেবনের বেঞ্চ। রায়ে সাফ বলা হয়েছে, 201 অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতির পালনীয় কর্তব্য বিচার বিভাগের পুনর্মূল্যায়ন সাপেক্ষে সংশোধনযোগ্য। রাষ্ট্রপতির কোনো পকেট ভেটো নেই, তাই হয় তিনি বিলে সম্মতি জানাবেন, নয় খারিজ করবেন। যুক্তিসঙ্গত সময়সীমার মধ্যেই তাকে সেই সিদ্ধান্ত নিতে হবে। সেই সূত্রেই নজিরবিহীনভাবে রাষ্ট্রপতির জন্য 3 মাসের সময়সীমা বেঁধে দিল শীর্ষ আদালত। এ প্রসঙ্গে অবশ্যই অবিজেপি রাজ্যগুলির রাজ্যপালের সঙ্গে তাদের সরকারগুলির যে সমস্যা, সে সংঘাত, সেই সংঘাত অনেকটাই মিটবে বলে কিন্তু ওয়াকিবহাল মহলের বক্তব্য। এবং সূত্র মারফত জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারও বা অন্যান্য যে অবিজেপি সরকারগুলো রয়েছে ঝাড়খণ্ড সহ, সেখানে হয়তো এই ধরনের বেশ কিছু সিদ্ধান্ত হয়ে যেতে পারে, যেখানে রাষ্ট্রপতি বা রাজ্যপালের সম্মতি ছাড়াই কিন্তু সেখানে বিলগুলো আইনে পরিণত হবে। এটা কিন্তু পত্রিকায় লেখা থেকে বোঝা যাচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর ছিল বন্ধুরা। জাতীয় রাজনৈতিক, আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে বা কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোনো খবর জানতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এছাড়া শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে নোটিফিকেশন বেরোবে সব খবরই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।